Showed me. I'm very grateful. I love you guys. All my fans, I love you.
What is your favorite football player in the world? Please say.
Ronaldo.
What kind of food are you like Bangladeshi food?
Biryani, bro, biryani first. Then special paratha second.
Special paratha, paratha. জি জি, অসংখ্য ধন্যবাদ, thank you very much. পুরস্কারটা প্রথম গোল, যিনি প্রবাসী কাজলের পক্ষ থেকে এই 1000 টাকা কিন্তু প্রদান করা হয়েছে প্রথম গোলটি দেওয়ার কারণে। কাজলের পক্ষ থেকে 1000 টাকা, সেটা কই, টাকাটা কই? জি, আমাদের
টাকা কই, টাকা কই, টাকা দাও।
মহেশপুরের দিদারকে এখানে আসার জন্য অনুরোধ করছি, দলীয় ক্যাপ্টেন। হ্যাঁ, আর প্রথম গোল এই, তার জন্য কিন্তু 1000 টাকা প্রবাসী কাজল তিনি কিন্তু পুরস্কৃত করেছেন, তার জন্য আমরা করতালি দেই। এই মুহূর্তে সেরা গোল, অর্থাৎ দুটি গোল তিনি দিয়েছেন, সেই পুরস্কারটি তুলে দিচ্ছেন চেয়ারম্যান কাপ লক্ষ টাকার যারা কমিটির সদস্যবৃন্দ এবং চেয়ারম্যান সাহেব নিজেই কিন্তু তুলে দিচ্ছেন। সবাই আমরা তার করতালি দিই আর একবার। Please please please, huge crowd. This is the Nalta area. Do you feel now?
Well, I feel at home because Satkhira is just like my house. I feel at home. I love you guys. All my fans in Satkhira. I love you.
Are you know you national anthem?
My national anthem?
Bangladeshi anthem?
No, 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 no.
One calling?
Bangla Obo Obo.
আচ্ছা আচ্ছা, ওকে।
মালয়েশিয়া প্রবাসী কাজল ভাইয়ের পক্ষ থেকে প্রথম গোল দেওয়ার জন্য তাকে কিন্তু 1000 টাকা সেই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের আজিজুর রহমান চেয়ারম্যান সাহেব। সবাই তার জন্য আরেকটা করতালি। ম্যান অফ the match, আজকের খেলার man of the match Mohishkur football দলের দলীয় ক্যাপ্টেন আহমেদ দিদার, আহমেদ দিদার।